poila boishak, নতুন পোশাক, নতুন সাজ, নতুন বছর শুরু আজ। মিষ্টি মন, মিষ্টি হাসি, শুভেচ্ছা জানাই রাশি রাশি। শুভ নববর্ষ। কথাই বলে না, বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, সেই তেরো পার্বণের মধ্যে এটা হচ্ছে একটা। বাংলা মাসের poila boishak কেই আমরা শুভ নববর্ষ হিসাবে মানি। এই শুভ নববর্ষের দিন অনেকে নতুন পোশাক পরে পূজা করে এবং এই শুভ নববর্ষ নববর্ষের কথা যদি বলতে যাই, সেই অনেক আরও কিছু বৈচিত্র্য আছে। এই নববর্ষের দিন চৈত্র মাসের খাবার, শেষ খাবার, বাসি খাবার poila boishak এর সকালে গিয়ে খায়। এই নববর্ষের দিন সবাই বাড়িতে ঘুগনি রেসিপি বানায় খায়। এই শুভ নববর্ষের দিন যারা গৃহস্থী গৃহস্থালির মানুষ আছেন, ওনারা সবাই গরু, যারা গরু বাছুর বা পশু পাখি পালন করেন, এই দিনে চান করায় দেন, অন্তত দুই দিন দেন। গ্রামে গঞ্জে আরও একটা বৈচিত্র্য রয়েছে এই নববর্ষের দিন, যেটা হচ্ছে লাঠি। আপনারা অনেকেই জানেন লাঠি বাঁশের, সেই বাঁশ দিয়ে বানানো সেই লাঠি দিয়ে তারা শিকার করতে যায়। এই নববর্ষের poila boishak এর দিন শিকার করে আনে। শিকার হিসাবে আগেকার দিনে অনেক খরগোশ, হরিণ প্রজাতির শিকার থাকলেও বর্তমানে না থাকার কারণে অনেকে বন মোরগ, তারপর ডাক পাখি, এই সব ধরনের শিকার করে এই poila boishak এর দিন আনন্দের সাথে খায়। শিকার করতে যায়, তাও আবার এক একজন দুইজন না, অনেকজন মিলেমিশে ছেলেপেলেগুলা যায় এই poila boishak এর দিনে অনেক আনন্দ ফুর্তি করে। এটা হচ্ছে গ্রামগঞ্জের বৈচিত্র্য। শেষ চৈত্রের রাত্রের খাবার poila boishak এর সকালের দিক খেলে নাকি বলে সারা বছর তার বাড়িতে এরকম খাবার অ্যাভেলেবেল থাকবে, সব সময় খাবার বাসি পড়বে, কোনো দিন খাবারের মধ্যে অভাব হবে না, এইরকম একটি চলতি প্রবাদ আছে।
poila boishak এ অনেকেই ঝগড়া করলে নাকি পুরো বাংলা বৎসরটাই ঝগড়া ঝগড়া করবে, এই জন্য অনেকে poila boishak এ আনন্দ ফুর্তি করে। যাদের টাকা বেশি, এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, মাংস কিনে আনে সবাই। প্রত্যেকটা বাড়িতেই এখন আপনারা poila boishak এর দিন মাছ মাংস যার যেরকম সম্ভব কিনে আনে, খায়, আনন্দের সাথে খায়, সবাই আনন্দের সাথে থাকে। poila boishak টা অন্তত সবাই হাসি খুশিতে থাকে। এই poila boishak কে উপলক্ষ করে অনেক জায়গায় মেলা আয়োজিত হয়, যেটা হচ্ছে চড়ক মেলা। এক একজনের এক এক রকম মেলা হয়ে থাকে। তাই বলছি, এই মডার্ন যুগে poila boishak এর এক এক কেন্দ্র করে কথা বলতে গেলে অনেক কিছু বেরোবে, শেষ হবে না। তো এখন যেহেতু যুগটা পরিবর্তন হয়ে গেছে, পয়লা poila boishak এ এখন নতুন ফ্যাশন ছেলেগুলো দারু খেয়ে মাতাল হয়ে থাকবে। তো অতএব দারু কম খাবেন, দারু খেলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি চাই না যে আপনাদের এরকম কিছু ঘটনা ঘটুক। আমি চাই আপনাদের সবারই এই নতুন নববর্ষটা, এই নববর্ষটা কাটুক সুখে, আনন্দে এবং অর্থনৈতিক দিক দিয়ে ভরপুরে কাটুক। সব সময় আপনি থাকবেন আনন্দের জোয়ারে ভেসে থাকবেন, এটাই আমি চাই এই নববর্ষের দিনে। আমি আমার Neelkontho(ii) চ্যানেলের তরফ থেকে আপনাদের জানাই রাশি রাশি শুভ নববর্ষ, অনেক অনেক শুভ, অনেক অনেক শুভেচ্ছা। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা রয়েছেন অবশ্যই নতুন রয়েছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিয়ে নতুন বছরের শুভেচ্ছা জানাবেন, এটাই আপনাদের কাছে আমি কামনা করি। এর চেয়ে আর বেশি বলছি না।